নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে আদালতের রায় এবং নিষেধাজ্ঞা উপেক্ষা করে জামায়াত নেতা কফিল আহমেদ ৫৫ এর বিরুদ্ধে অন্যের জমি দখলের অভিযোগ উঠেছে। এ ঘটনায় রোববার সকালে মিজমিজি পূর্বপাড়া পাগলাবাড়ি এলাকার মৃত আ মান্নান উদয়ের মেয়ে নাসিমা আহমেদ বাদী হয়ে সিদ্ধিরগঞ্জ থানায় একটি অভিযোগ দায়ের করেছে। মিজমিজি পূর্বপাড়া পাগলাবাড়ি এলাকার মৃত ফজর আলীর ছেলে জামায়াত ইসলামী নেতা কফিল আহমেদ, কফিল আহমেদের ছেলে মোহাম্মদ সিফাত ও আশফাক আহমেদ এবং তার স্ত্রী ফাতেমা ৪৫ সহ আরও অজ্ঞাতনামা ১৫-২০ জন সন্ত্রাসী। অভিযোগ পেয়ে একই দিন বেলা ১২টার দিকে সিদ্ধিরগঞ্জ থানার উপপরিদর্শক এসআই শামসুদ্দোহা সঙ্গীয় ফোর্স ঘটনাস্থলে এসে নালিশা ভূমিতে জামায়াত নেতা কফিল আহমেদের নেতৃত্বে চলমান নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হয়।
আমার কথা শুনেন, ওই একটা কথা বলি, আপনারটা কথা তো সবই আপনারা করতেছেন। আপনারা দুই পক্ষ যেহেতু প্রতিবেশী, হয়তো জানি না আত্মীয় কিনা, তাও জানি না।
চাচা, বাপের চাচাতো ভাই।
যাই হোক, এখন আপনাদের মধ্যে ঝামেলা আমরা চাই না, ঠিক আছে? স্যারের কাছে কাগজপত্র নিয়ে আসেন, আমি যা বুঝার বুঝছি এবং স্যারও বুঝবে, বুঝে কথা বলবো, আর কোন নির্দেশনা থাকলে আমরা দিব। এখন আপাতত
ওর ছেলে সিফাত আর কফিল রড দিয়ে আমার আম্মারে মারে, আমার মারে মারে, তাই আমার চাচাতো বোনকে মারে। ওরা থাকে এই বাড়িতে, সবাই রক্তাক্ত জখম করে। আমি সিদ্ধিরগঞ্জ থানায় মামলা করি। মামলা বর্তমানে বিচারাধীন আছে মামলা। এখন আবার আজকে ও যেহেতু ই গেছে গা, ওই জামাতে ইসলামের, ওই সময় জামাতে ইসলামের 10-12 জন লোক নিয়ে আইয়া আমার ভাইয়ের আক্রমণ করছে, যে ওই যে ঘর দুয়ার উঠাইবো আমার ভাইয়ে বাধা দিতে গেলে। আর আজকে আবার এই 15-20 জন মানুষ লইয়া কাঠ বাঁশ খুঁটি আইনা আবার আজকে আবার এই ঘর দুয়ার খুলতে গেছে। তাই আমি সিদ্ধিরগঞ্জ থানায় আমি অভিযোগ দাখিল করি, তা পুলিশ আসছে। আর উইয়ে কপিল আহমেদ, এটা হচ্ছে আমার বাপের ভাই চাচা। আমরা ওর বড় ভাইয়ের থেকে আমরা 9 শতাংশ জায়গা কিনি, জায়গা আছে আর ডিগ্রি আছে আমাদের। এই অবস্থায় উইয়া আবার আজকে দলীয় লোক নিয়ে উইয়া জামাতে ইসলামের আমির কফিল আহমেদ, পিতা মৃত ফজর আলী, মিজমিজি প্রধান বাড়ির লোক। আমার ওই চাচা লাগে, আমার বাপের চাচাতো ভাই লাগে। আর চাচাতো ভাই হিসাবে ওই ওদের কাছ থেকে, ওর বড় ভাইয়ের কাছ থেকে জায়গা কিনছি। আমি চাই যে ও যে এই মামলা যেহেতু আরো চলতেছে বা ডিগ্রি আছে, ও হেন যে কোনো দখলে যে না পারে। ওর দলীয় 10, 15-20 জন জামাতে ইসলামের লোক লইয়া বাড়িতে বসাই থুইছে, আর ওই এই যে কাজ করতে গেছে।
আচ্ছা, থানায় যে আপনি অভিযোগ করছেন, থানায় যে অভিযোগ করছেন, অভিযোগ করার পর পুলিশ আসছিল?
পুলিশ আসছে।
ওনারা কি বলে গেছে?
ওনারা বলে গেছে যে থানায় কাগজপত্র কার কি আছে নিয়ে যাইতে, আর ওরে না করিয়া গেছে কাজ করতে।
থানায় অভিযোগ করলে পুলিশ আইসা ওদের এখানে বলতাছে কাজ করেন না, এখানে আমার মেয়ে ছিল, আমার ভাগিনা টাগিনা সবাই ছিল, ওরা আমার মেয়ে কথা বলে বা পুলিশের সাথে আমি কথা বলতাছি, ওরাও কত ভাষায় আমার মেয়েরে গালাগালিজ করে, আমাদেরকেও ই বলে যে এখানে ধাক্কাধাক্কি করে আর হইছে যে গালাগালিজ করে।